আসসালামু আলাইকুম। এসএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা রেজাল্ট পেয়ে এখন উল্লসিত, আনন্দিত এবং এই আনন্দ ঘন পরিবেশে এখন তোমাদের মাথায় চিন্তা ভর করেছে যে এখন তোমাদের পরবর্তী ডেস্টিনেশনটা কি হবে। অনেক শিক্ষার্থী ইতিমধ্যে চিন্তা করে ফেলেছ জেনারেলে পড়বে নাকি পলিটেকনিকে পড়বে। তুমি যদি পলিটেকনিকে পড়তে আগ্রহী হও, সেই ক্ষেত্রে তোমার এর পূর্বে অনেক তথ্য জানার প্রয়োজন আছে। বিশেষ করে এই তথ্যগুলো না জানলে তুমি জিপিএ 5 পেয়ে পলিটেকনিকে ভর্তি হবা, কিন্তু এর প্রপার সুবিধাটা হয়তো নেওয়া কঠিন হবে। আবার অলরেডি তোমরা 2-3 মাস পড়াশোনার সাথে কানেক্টেড নাই, এখন থেকে আরও 2-3 মাস সময় চলে যাবে তোমাদের পলিটেকনিকে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হতে। সো এই অবস্থায় তোমার পলিটেকনিকে ভর্তির পূর্বে কি করণীয় দরকার, একাডেমিক পড়াশোনাটাকে এগিয়ে রাখা যায় কিনা, আবার পলিটেকনিকের সুবিধা অসুবিধা থেকে শুরু করে সামগ্রিক কার্যক্রম কিন্তু এখন শুরু করার সময়। তোমরা অনেকেই এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছ যে আমি পলিটেকনিকে পড়বই। এখন তুমি যদি 4.50-র উপরে পয়েন্ট অ্যাচিভ করো এবং যদি চিন্তাটা নিশ্চিত করে ফেলো যে না, আমি পলিটেকনিকে ভর্তি হব ইনশাআল্লাহ, সেই ক্ষেত্রে তোমার একাডেমিক পড়াশোনাটা এখন থেকে শুরু করে দেওয়া উচিত। এই শুরু করার ফলে তোমার যে কাজটি হবে সেটা হচ্ছে তুমি প্রথম থেকেই পলিটেকনিকে ভালো স্টুডেন্ট হিসেবে নিজেকে আবির্ভাব করতে পারবে এবং জানান দিতে পারবে। কারণ পলিটেকনিকের এই 6 মাসের একটা সেমিস্টার অনেক ক্ষেত্রে অনেক শিক্ষার্থী না বুঝে পড়াশোনার কারণে এইখানে খারাপ করে ফেলে। দেখা যাচ্ছে জিপিএ 5 পেয়েছে এসএসসিতে, সেই ছেলে ফেল করছে। সো যারা ডিটারমাইন্ড হয়ে গিয়েছ যে পলিটেকনিকে ভর্তি হবে, তাদের আমি বলবো যে এই লম্বা 3 মাস পড়ার পরে আরও 3 মাস গ্যাপ না দিয়ে এখনই পড়াশোনা শুরু করে দাও। আর যারা এখনো ডিটারমাইন্ড না যে তুমি পলিটেকনিকে ভর্তি হবে, তোমার তথ্য অনেক জানার প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে তোমার যে কাজটি করা দরকার, পলিটেকনিকের যাবতীয় ইনফরমেশন জানা দরকার। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশনে অনেকগুলো ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারবে যে তোমাদের কোন কোন ভিডিওগুলো আর প্রয়োজন, কোন কোন তথ্য জানা প্রয়োজন। এছাড়াও নিয়মিত আপডেট দিতে থাকবো। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে সকল শিক্ষার্থীরা পলিটেকনিকে ভর্তি হতে চাও, নিশ্চিত করে ফেলেছো তারা, আর যারা তথ্য জানতে যাচ্ছ তারাও ডেসক্রিপশনে একটি ফর্ম দিচ্ছি আমাদের তথ্য সাপোর্ট নেওয়ার জন্য। তোমরা ফর্মটি পূরণ করলে আমরা সেই তথ্যটি তোমাদেরকে জানিয়ে সহযোগিতা করব। আরেকটি বিষয়, আমরা প্রথমবারের মতো বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার গাইডলাইন নিয়ে একটি বই বাজারে আনতে যাচ্ছি, যেটা তোমাদের ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য উপকার পৌঁছাবে। সেই বইটিও যদি তোমরা সংগ্রহ করতে চাও, ফর্মটি পূরণ করো। সে বইয়ে কি থাকবে, এই পলিটেকনিকের কোন ডিপার্টমেন্টে কি কি চাকরি আছে, কোথায় কোথায় চাকরি করা যায়, সেই চাকরিগুলোর বেতন কত, এবং সেই চাকরিগুলো পেতে হলে তোমাকে পলিটেকনিকে থাকা অবস্থায় কি করণীয়, কিভাবে পড়াশোনা করা দরকার, এরপরে পলিটেকনিকে ভর্তির পূর্বে কি কি কনফিউশন আছে, কি কি জানা দরকার, তোমার উচ্চশিক্ষার সুযোগ কি কি আছে, সেই সুযোগগুলো কাজে লাগাতে তোমার কি করণীয়, সামগ্রিক বিষয়গুলোর বিশদ বিবরণ নিয়ে মূলত এই বইটি। আর এই বইটি তুমি হয়তো 4 ঘন্টা 5 ঘন্টা পড়বে, যেখানে কিছু টেক্সট লেখা থাকবে, কিছু ভিডিও স্ক্যান করে দেখার সুযোগ থাকবে। এই বইটি তোমার এই 4-5 ঘন্টা ব্যয়ের ফলে তোমার ক্যারিয়ারে অনেক বেশি বুস্ট করতে সহযোগিতা করবে। যারা ব্যর্থ হয় সেই ব্যর্থ লোকদের কাতারে তোমার পড়তে হবে না, সচেতন থাকার ফলে ইনশাআল্লাহ। সো তারাও এই ফর্মটি পূরণ করো, যাতে করে আমরা তোমাদের সাথে কমিউনিকেট করতে পারি এবং তোমাদের যারা বই নিতে চাও, যারা তথ্য জানতে চাও বা যারা এখন থেকে পড়াশোনা শুরু করতে চাও, তারা ডেসক্রিপশনে ফর্ম পূরণ করলে আমরা তোমাদেরকে সামগ্রিকভাবে সহায়তা করবো ইনশাআল্লাহ।